হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মুনতাহা চলে আসছি তোমাদের সাথে নতুন একটা ভ্লগ শেয়ার করতে। কোথায় গেছি তোমরা তো অনেকেই জেনে গেছো, আমরা গেছিলাম কক্সবাজার ঘুরতে। দেখছো আমি তোমাদের কত ভালোবাসি, জার্নি করে এসে তাও তোমাদের জন্য ভয়েস ওভার দিতেছি যে আমরা কি কি মজা করছি সেটা যেন তোমরা দেখতে পারো, তোমরা মজা পাও। আর এইবার কিন্তু আমাদের সাথে আমাদের আলিশা কুটুও গেছিল, বিশ্বাস করবে না তোমরা। আমরা ভাবছিলাম ফার্স্টে যে অনেক কান্নাকাটি করবে, কারণ সারা রাস্তা জার্নি করে যাবে। ভাই বিশ্বাস করো, সারা রাস্তা গাড়িতে জার্নি করে যা আমাদেরই হাল মানে নাজেহাল হয়ে গেছিল। আর ও ছোট বাচ্চা, ওর কোনো কিছু না, ও সবচেয়ে বেশি এনজয় করছে হচ্ছে আলিশা। কোনো কান্নাকাটি নাই একদম, মানে ও আমরা যে একটা বাচ্চা নিয়ে আসছি মনে হয় না। আমি তো ভাবছি যে ও কান্নাকাটি করবে, যেহেতু ও ইরফানের আম্মু আব্বুর কাছে থাকে, তো এই জন্য আমি ভাবছি যে একটু কান্নাকাটি করবে, বাট না, কোনো কান্নাকাটি নাই। ও আরো ভাইয়া দিদিয়ার সাথে আরো ভালোভাবে মিশ মানে মিশে গেছে। আর ও তো কক্সবাজার যে এবার পুরোপুরি হাঁটা শিখে গেছে। ও এক কি কি যে করছে আমার চোখের সামনে ভাসতেছে। এই বালু হচ্ছে ছোট্ট একটা বালতিতে তুলে, ও তো ওইটার ভারী নিতে পারে না, তার উপর বালু ভরছে, ওইটা নিয়ে থপ থপ করে হাঁটে, আবার পড়ে যায়, আবার উঠে। তো অনেক মজা করছে, অনেক এনজয় করছে। আর এরপর থেকে কোনো জায়গায় গেলে ইনশাল্লাহ তোমরা আলিশাকেও সাথে দেখতে পারবা। আর এইটা দিয়ে হচ্ছে আমাদের দুইবার যাওয়া, মানে এই রাস্তার ভিতর দিয়ে। তো আমি যখন ফার্স্টে আসছিলাম আমি ভাবছি কি যে এটা হয়তো বা কাচের বানানো থাকবে, আমরা মাছ টাছ দেখতে পারবো, অ্যানাকোন্ডা সাপ দেখতে পারবো, কত কি ভাবছি আমি। আর দিদিয়া কিন্তু প্রচুর ভয় পায় এটার মধ্যে দিয়ে যেতে, মানে দিদিয়া নাকি নিঃশ্বাস টিশ্বাস বন্ধ হয়ে আসে। আর এইবার আমরা অনেক জার্নি করছি, কারণ কি এর আগের বার গেছি খুব তাড়াতাড়ি, আর এবার রাত একটার দিকে রওনা দিছি, যায় পড়ছে হচ্ছে আহ সাড়ে এগারোটা নাকি সাড়ে দশটা বাজে নাকি বারোটায় বাজছে, আমার সঠিক খেয়াল নাই। তো এরকম অনেক টাইম লাগছে যেতে আমাদের। আর ড্রাইভার বারবার ঘুমায় পড়তেছিল। বাকি রাস্তা হচ্ছে পরে সকাল পর্যন্ত, রাত দুইটা থেকে মনে হয় নাকি আড়াইটা থেকে একদম সকাল পর্যন্ত হচ্ছে ভাইয়া ড্রাইভ করছে। তারপরে সকাল থেকে হচ্ছে আবার ড্রাইভার ড্রাইভ করে আমাদের নিয়ে গেছে। আর এদিকে দেখো কত সুন্দর পরিবেশ, এত ভাল লাগছে, এত ভাল লাগছে। প্রত্যেকবারই তো ঘুমায়া ঘুমায় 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 যায়, এবার পুরোটা দেখে গেছি। আর এটা সামনাসামনি দেখলে আমার কেমন লাগে জানো, যে সমুদ্রের পানিগুলো এদিকে চলে আসতেছে এরকম লাগে। তোমরা দেখো কত সুন্দর। আমরা ফার্স্টে যে হোটেলে উঠতে চাইছিলাম সেখানে আর কি কোনো ইয়া ছিল, খালি ছিল না, কারণ হচ্ছে পুজোর বন্ধ, এখন সবাই গেছে ঘুরতে। এখানে হচ্ছে ভাইয়া ওরা হোটেল ঠিক করতে গেছিল, আর আমরা খেয়ে নিতেছিলাম, কারণ অনেক ক্ষুধা লাগছে, অনেক জার্নি করে আসছি, খাওয়া হয় নাই, সেজন্য আমরা খেয়ে নিতেছিলাম আগে, তারপরে আমরা হোটেলে উঠবো। ওইদিকে হচ্ছে ভাইয়া, সামি, তারপর রাকিব ভাইয়া ওরা সবাই হোটেল টোটেল ঠিক করতেছিল, আর আমরা যারা আছি এরা হচ্ছে খেয়ে নিতেছিলাম। তো ওইদিকে হচ্ছে আমরা খাওয়া দাওয়া শেষে এই যে আমরা হোটেলে চলে আসছি, সবাই মিলে রেস্ট নিতেছি। আমাদের একদিক দিয়ে ভালো হয়েছে, আমরা সারাদিন ঘুমে আমরা হচ্ছে সন্ধ্যার দিকে গেছিলাম সি বিচে, যে আমরা অনেকক্ষণ বসেছিলাম, অনেক মজা করছি, অনেক খাওয়া দাওয়া করছি। দুইটা রুম, এই রুমে হচ্ছে এক সাইডে হচ্ছে আমি সামি, আর ওই সাইডে হচ্ছে রাকিব, এই যে এই সাইডে হচ্ছে রাকিব আর মৌসুমি ওরা ছিল। আর যে আরেকটা রুম ওই রুমে ছিল, ওই রুমের বেডটা একটু বড়, সেজন্য ওই রুমে ভাইয়া তারপরে আলিশা কুটু যেহেতু আসছে সেজন্য ওরা ওই রুমটা নিছে। আলিশা ভাইয়া আর হচ্ছে দিদিয়া, ওরা তিনজন ওইখানে থাকবে। আর দুইশো তিনদের রুমটাও মানে এরকম, ওরাও তিনজন যেহেতু ওদের বেডটাও একটু বড়। আর পাশাপাশি যে দুইটা বেড, একটাতে হচ্ছে রাজ আর ইরফান ঘুমাইছে, আর একটাতে হচ্ছে ড্রাইভার ঘুমাইছে। তো এখানে হচ্ছে আমরা সবাই রেডি টেডি হয়ে নিতেছিলাম বের হওয়ার জন্য। আমরা অলরেডি ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে তখন হচ্ছে সন্ধ্যা। আর যাওয়ার পর ভাই এত ভিড় ছিল, এত ভিড় ছিল, আসলে সবাই ঘুরতে গেছে, সবাই পূজার বন্ধে ঘুরতে গেছে। আর এদিকে ইরফানের সাথে আমি মজা করতেছি, যেহেতু আমরা সকালে খাওয়া দাওয়ার পর এসে যে ঘুম দিছি, আবার উঠছি হচ্ছে সন্ধ্যা নাকি তখন রাত হয়ে গেছে, আটটা মনে হয় নাকি সাতটা বাজে। তো অনেক ক্ষুধা লাগছিল, অনেক ক্ষুধা লাগছিল, সেই জন্য আমরা ভাবছি যে বিচে যাওয়ার আগে আমরা কিছু খেয়ে নেই। আমরা রাতের খাবারই খেয়ে নিয়েছিলাম, কারণ তখন অলরেডি বাজে হচ্ছে সাড়ে আটটা নাকি আটটার মতো, সেজন্য আমরা হচ্ছে খেয়ে নিছি। আর এইখানের খাবার তোমরা বিশ্বাস করবে না, এই হোটেলের খাবার এত মজা ছিল, এত মজা ছিল। আর দামটাও একদম কি বলবো, একদম কমের মধ্যে এত মজার মজার খাবার। এখানে হচ্ছে খিচুড়ি নিয়েছিল ওরা সবাই, আর আমি হচ্ছে বিরিয়ানি নিয়েছিলাম। বিরিয়ানিটা এত মজা লাগছে আমার, আমি এটা অনেক মিস করবো, আর ওরা অনেক খিচুড়ি মিস করবে। তোমরাই দেখো খাবারটা কত সুন্দর করে ওরা আর কি সাজায় দিছে। তো এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। একটা জিনিস খাওয়ার আগে দেখতেও সুন্দর হতে হয়, যদি দেখতে সুন্দর হয় ওই জিনিসটা খেতেও এমনিই ভালো লাগবে। আর এইদিকে হচ্ছে আমি এটা বাড়তে পারতেছিলাম না প্লেটের মধ্যে, মানে আমার হাত টাত ব্যথা হয়েছিল ওই দিন, তো আমি বাড়তে পারতেছিলাম না। এটা দেখে হচ্ছে আমার কুচু কুচু হাজব্যান্ডটা সুন্দর করে বেড়ে দিতেছিল। খিচুড়ি, এই খিচুড়িটা ছিল একশো নব্বই টাকা, বিরিয়ানিটাও ছিল কিন্তু একশো নব্বই টাকা। একশো নব্বই টাকার মধ্যে এত সুন্দর এত মজার খাবার, আর ওরা মাংসগুলাও এত বড় বড় দিছিল, আসলে অনেক মজা ছিল। যেটা সত্যি, যেটা সত্যি সেটাই বলবো, যেটা মজা পাইছি সেটাই বললাম, তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে হচ্ছে দিদিয়া নান খাইতেছিল, আর এদিকে আমার দই খাইতে ইচ্ছে করতেছিল। এখন স্বামী বলতেছে নাও তোমার যেটা খাইতে ইচ্ছে করে তুমি নাও। এই ফার্স্ট আমি ওরা এত জ্বালাইছি, মানে আমি এটা খাইতেছি, এটা কিনতেছি, ওইটা করতেছি, আর ভিডিওই বানাইতে পারি নাই কারণ অনেক বৃষ্টি হইতেছিল, সেজন্য আর ভিডিও বানাইতে পারি না। আর এইটা হচ্ছে রাত্রে দুইটার দিকে রাজা মৌসুমী ঘুম থেকে তুলে আমাদের নিয়ে গেছিল যে আসো আমরা যাই ঘুরে আসি। তো এই তো আমরা দুইটার দিকে উঠে ঘুরতে গেছিলাম, যেহেতু টায়ার্ড সবাই সেজন্য সবাই ঘুমাচ্ছিল। আজকে ব্লগটি এ পর্যন্তই থাকুক, পরের ব্লগে দেখতে পারবা কোথায় যাচ্ছে, আরো অনেক জায়গায় ঘুরতে যাব। তো সেই পর্যন্ত সাথে থাকো, টাটা।